বুদ্ধ পূর্ণিমায় সেহারাবাজার রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে প্রতিষ্ঠা দিবস উদযাপন ও স্বেচ্ছায় রক্তদান শিবির। 12ই মে সোমবার বুদ্ধ পূর্ণিমার পবিত্র তিথিতে দক্ষিণ দামোদর এলাকার সেহারাবাজার রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে পালিত হল তার প্রতিষ্ঠা দিবস। ঠিক এক বছর আগে 2024 সালে বুদ্ধ পূর্ণিমার দিনেই এই সেবাশ্রমের আনুষ্ঠানিক সূচনা হয়েছিল। সেই স্মৃতিকে সম্মান জানিয়ে ও বুদ্ধের শান্তি ও সেবার বাণীকে প্রতিফলিত করতেই দিনভর বিভিন্ন ধর্মীয় ও সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়। সকালে শুরু হয় প্রভাত ফেরির মাধ্যমে। আশ্রমের পরিবেশে ভক্তদের উপস্থিতিতে বেজে ওঠে শঙ্খধ্বনিতে হয় বেদমন্ত্র। এরপর নিয়ম মেনে অনুষ্ঠিত হয় হোমযজ্ঞ ও পূজাপাঠ। পুরো অনুষ্ঠানে ধর্মীয় আচার অনুষ্ঠান ছিল শুদ্ধি এবং নিষ্ঠা ভরে পরিচালিত। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রামকৃষ্ণ মিশন সেবাশ্রম ট্রাস্টের পক্ষ থেকে আয়োজিত হয় এক বিশেষ স্বেচ্ছায় রক্তদান শিবির। আশ্রম চত্বরে আয়োজিত এই রক্তদান শিবিরে বিভিন্ন বয়সের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। শিবিরে উৎসাহী রক্তদাতাদের মধ্যে ছিল তরুণ তরুণী থেকে শুরু করে প্রবীণ নাগরিকরাও। এই উদ্যোগ নিঃসন্দেহে সমাজের প্রতি মানবিক দায়বদ্ধতার এক অনন্য উদাহরণ হয়ে উঠেছে। পাশাপাশি দিনটি উপলক্ষে ছিল নিরামিষ ভোগের আয়োজনও। বহু ভক্ত ও সাধারণ মানুষ আশ্রমে এসে শান্তিপূর্ণ পরিবেশে সেই ভোগ গ্রহণ করেন এবং আশীর্বাদ নেন। পুরো অনুষ্ঠানে ছিল এক গভীর আধ্যাত্মিক আবহ, যেখানে সেবার সঙ্গে যুক্ত হয়েছে সমাজসেবার বাস্তব প্রয়োগ। বুদ্ধ পূর্ণিমার আলোয় উদ্ভাসিত এই দিনটি সেহারাবাজার রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে রয়ে গেল শান্তি, সেবা ও সংহতির এক উজ্জ্বল নিদর্শন হিসেবে।
কি মন্দিরে আলোকসজ্জা সজ্জিত হয়েছে, আর আমরা এখানে সকাল থেকেই আছি। আজকে লোকজনও খাওয়া দাওয়া হচ্ছে, অনেক কিছু অনুষ্ঠান আছে সারাদিনে।
এই যে সকালবেলাতেই আজকের দিনটায় অন্যরকম ভাবে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করলেন, এটা আজকের দিনটা কিভাবে দেখছেন?
হ্যাঁ। খুব ভালো লাগছে।
প্রতিদিন মন্দিরে আসেন?
হ্যাঁ, প্রতিদিনই আসি।
আজ আমরা সকলেই এখানে সমবেত হয়েছি সেহারাবাজার শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমে। আজকের এই পূর্ণ লগ্নে বুদ্ধ পূর্ণিমা তিথিতে আমাদের আশ্রমের পক্ষ থেকে যে মহতী অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, প্রথমেই আমাদের সকালে হয়েছে প্রভাত ফেরি, তারপর আমাদের হোম, আরতি, পূজাপাঠ, ধর্মসভা, আমাদের যে ধর্মসঙ্গীত, ভক্তিমূলক সঙ্গীত, এরপরে চলছে আমাদের দুপুরে মধ্যাহ্নকালীন যে ভোগ বিতরণ, তারপরে সন্ধ্যা আরতি এবং শেষ হবে আমাদের পদ্মপলাশ কর্তৃক কীর্তন পালাগান।
আগামী দিনেও কি আপনারা চান এই এলাকায় এই ধরনের সাংস্কৃতিক প্রোগ্রাম হোক?
হ্যাঁ, একটু বলতে ভুল হয়েছে, আমাদের আরও একটা মহতী অনুষ্ঠান চলছে সারদাশ্রমের ভিতরে, আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।